ওয়ার্ল্ড ওয়্যার লাইভ প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমাদের চ্যানেলটি সম্প্রচার করছে ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধের তাণ্ডব। ইরানের তাণ্ডবে থরথর করে কাঁপছে ইসরায়েল। নজরদারি ড্রোন ও ফাইটার জেট চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে ইরান। খালি হয়ে আসছে ইসরায়েলের অস্ত্র ভাণ্ডার। ইরানের হাইপারসনিক মিসাইলই হবে গেম ওভার। কি মনে করছেন নেটিজেনেরা? জানিয়ে যাবেন কমেন্ট বক্সে। আপনি যদি ইরানকে সমর্থন করেন অবশ্যই কমেন্ট সেকশনে ইয়েস লিখে সমর্থনটি নিশ্চিত করুন এবং আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আরও জানিয়ে দিচ্ছি, ইরানকে হারানো অসম্ভব যেসব কারণে। অন্যদিকে ইরান এখন থেকে প্রতিশোধ নিবে, প্রতিরোধ আর নয়, বলছেন শীর্ষ জেনারেল। এবং সর্বশেষ জানিয়ে দিচ্ছি, বিশ্ব নেতাদের মধ্যে উত্তেজনা, শুরু হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরানের তাণ্ডবে থরথর করে কাঁপছে ইসরায়েল। নজরদারি ড্রোন ও ফাইটার জেটগুলো করে দিয়েছে চূর্ণ বিচূর্ণ। ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার সংস্থা আইআরআইবি জানিয়েছে, ইরানের সফাহান শহরে ইসরায়েলের হামার নজরদারি ড্রোন ভূপাতিত করা হয়েছে। ওই সংস্থা ভূপাতিত হওয়া নজরদারি ড্রোনের ভিডিও প্রকাশ করেছে। অন্যদিকে সরকারি সংবাদ সংস্থা আইআরএনএ জানিয়েছে, তেহরানের ভার্মিট শহরের জাভাদাবাদ এলাকায় ইরানের বাহিনী একটি শত্রু এফ পঁয়ত্রিশ ফাইটার জেট ধ্বংস করে দিয়েছে। নজরদারি করা ড্রোন ও ফাইটার জেটগুলোকে একযোগে চূর্ণ বিচূর্ণ করে দেয় ইরানের প্রতিরক্ষা বাহিনী। এই মুহূর্তে আমাদের চ্যানেল ওয়ার্ল্ড ওয়্যার লাইভ সম্প্রচার শুরু করেছে। আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এদিকে খালি হয়ে আসছে ইসরায়েলের অস্ত্র ভাণ্ডার। ইরানের হাইপারসনিক মিসাইলই হবে কি তাহলে গেম ওভার? কি ভাবছেন বিশ্লেষকেরা, কি ভাবছেন নেটিজেনরা, জানিয়ে যাবেন কমেন্টস বক্সে। সংঘাতের আজ পঞ্চম দিন পেরিয়ে গেছে। ইরান ইসরায়েল কেউই পিছু হটছে না, রাজিও হয়নি যুদ্ধবিরতিতে। লাগাতার মিসাইল দিয়ে আঘাত হেনে চলছে দুই দেশ। ধ্বংস হয়েছে পারমাণবিক কেন্দ্র থেকে মিসাইল ঘাঁটি, তেল উৎপাদন কেন্দ্র, গ্যাস ফিল্ড। সাধারণ মানুষের বাড়িঘরও রক্ষা পাচ্ছে না। এর মধ্যেই এলো বড় আপডেট। ক্রমশই ফুরিয়ে আসছে ইসরায়েলের মিসাইল। শোনা যাচ্ছে তেল আভিভের অ্যারো মিসাইল ভান্ডার ফুরিয়ে গেছে। আর কতদিন ইরানের ব্যালিস্টিক মিসাইলের মোকাবেলা করবে ইসরায়েল, উঠছে প্রশ্ন।
ইরানের ব্যালিস্টিক মিসাইল হামলা রুখতে ইসরায়েলের ব্যবহার করছে অ্যারো দুই ও তিন মিসাইল, ওয়াল স্ট্রিট জার্নালের দাবি মার্কিন অধিকারীদের। ইরানের সঙ্গে যুদ্ধ কতদিন চলবে ঠিক নেই। এই অবস্থায় কতদিন নিজেদের প্রতিরক্ষা মজুত রাখতে পারবে তেল আবিব, প্রশ্ন রয়েছে বিশ্লেষকদের। ইরানের প্রায় চারশো মিসাইলের মধ্যেই ইসরায়েলের রাজধানীতেই আছড়ে পড়েছে বিশটি মিসাইল। ইরানের সঙ্গে যুদ্ধে আয়রন ডোমের চেয়েও বেশি কার্যকর অ্যারো দাবি ওয়াল স্ট্রিট জার্নালের। অ্যারো আয়রন ডোম ছাড়াও ডেভিড স্লিং ও রয়েছে ইসরায়েলের কাছে। অ্যারো ফুরিয়ে আসার বিষয়ে মার্কিন অধিকারীদের ওয়াকিবহাল। ইরানি মিসাইল থামাতে মার্কিন ডিফেন্স সিস্টেম থার্ড বা যুদ্ধ বিমান পাঠানোর বিষয়টিও আলোচনা করা হচ্ছে। এই মিসাইল ফুরিয়ে যাওয়া নিয়ে দুশ্চিন্তায় পড়েছে ইহুদিবাদী ইসরায়েলি সন্ত্রাসী গোষ্ঠীর প্রধান নেতানিয়াহু। অন্যদিকে ইসরায়েল দাবি করে এক থেকে দুই সপ্তাহের মধ্যেই ইসরায়েলের লক্ষ্য পূরণ হয়ে যাবে। অন্যদিকে ইরান সমস্ত গবেষণা কেন্দ্রকে সেফ রাখতে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলের উপরে। তেল আবিব এখন পর্যন্ত অনেকগুলো পাল্টা হামলা চালায়, কিন্তু এই পর্যন্ত সর্বমোট ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান চারশোটিরও বেশি।